তো বন্ধুরা এই দেখো আমাদের সব বন্ধু বান্ধবী এগুলো সবাই, তো একবার হাই করে দাও সবাই। আরে বিয়ে একে খুঁজে পা- টারজান নিয়ে বেরিয়ে গেছি সকাল সকাল বাজার করার জন্য। আহ, আর কি ঠান্ডা কুয়াশা আছে হালকা হালকা, উম, ঠান্ডা ঠান্ডা কুল কুল, ঠান্ডা লেগেছে প্রচুর বন্ধুরা, কি আর বলবো। চলো আচ্ছা, তো প্রসাদ আর আমি এখন বাজার করছি, তো আমরা এখন বাজার করব। তো কেউ আসছে না, আমরা দুজনে। আর এইদিকে এখন সবজি নেব। মাছগুলো দেখো, এরকম মাছের পিস পিস হয়। তো জবার বিটি এত অত্যাচার করছে, এত অত্যাচার করছে, সেই জন্য ওকে বাঁধা আছে, গরু বাঁধার মতন ওকে বেঁধে রেখেছে।
ছাগলের মতো, গরু নাই ছাগলের মতো বাঁধা আছে।
তো মুখ মুখটা দেখে এত মায়া লাগছে, কি আর বলবো।
এই যে এই যে একটা
এইদিকে একটা,
আকাশের বেটা পাগল করে দিছে
এটা হচ্ছে আকাশের পুত্র। এদের বাড়িতে দু দুটো
বাচ্চা।
কে এরকম ভাবে বেঁধে রাখছে, কি আর বলবো। তো আমরা চলে এসেছি এখন সুজানের দোকান, বিশাল আর আমি।
বছর আগে রে
তো মানে কি আর বলবো, দেরি হয়ে যাচ্ছে আমাদের, কেনাকাটি হচ্ছেই না।
গন্ধ শক্ত ভালো কি খাবো তো
তো ঘি টেস্টিং হচ্ছে এখন, ভালো।
হ্যালো, কদিনকার পুরানো বল দেখি।
তো এটা হচ্ছে আমাদের বন্ধুর দোকান, বন্ধুর জিনিসগুলো দিয়ে দাও, তুমি তাড়াতাড়ি চলে এসো।
কি লিবা বলো জিনিসটা?
বন্ধু আমার বলছে রান্না করবো। তো আমাদের অনেক বাজার হলো, এখন মুদিখানার দোকানের বাজার, তারপর চিকেন টিকেন নিতে হবে। তো দশ সাড়ে দশটার সময় আমাদের বাজার হলো।
দিতে পারিস তো।
আর এখানে লক্ষ্মী এসেছে, লক্ষ্মী বাজারগুলো নিয়ে গেছে।
ওইখানে ওখানে বললো, ওখানে ভুলো না
তো ওখানে বিশাল বসে আছে, এখানে দায়িত্ব সহকারে বা ফলমূল সব কাটবে,
ফল না রে সবজি।
সবজি।
তাহলে একটা কাল এইগুলোই পারি নাকি? শাকটা ঠিকই আছে, বাছি।
সো বন্ধুরা, তো আমি দেখো স্নান টান করে এখন কমপ্লিট বাজার টাজার করে দিয়ে ওদিকে এসেছি, ওরা এখন কাটাকাটি করছে। তো আমি এখন স্নান করলাম, মুড়ি খেলাম, তারপর মাকে একটু চা করে দিলাম, কারণ মা হচ্ছে কলাই কালো কলাই পাছুড়ছে কুলোতে করে। তো এখন যাব, ওরা ফোন করছে বারবার। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায়ও। তো এরপর বিয়ের ব্লগ আসবে, সেটাও ধামাকাদার ব্লগ থাকবে। তো সেই লেভেলের ডান্সও আছে বিয়েতে, তো আমরা সেই লেভেলের ডান্স করি তোমরা জানো। আর গান গান আমাদের একটাই থাকে, আরে চোখ তুলে দেখো না।
তারপর তো তোমরা জানো, তো আর কি বলবো, ওয়াও লেভেলের ভিডিও হতে চলেছে। তো চলো এখন যাব। তো বন্ধুরা অনেকদিন পর আমি র্যাকেট খেলছি ভাইয়ের সাথে। তো একটু যাওয়ার সময় এরা খেলছিল রাস্তায়, তাই ভাবলাম আমি একটু খেলি। তো একটু ভিডিও তোমরা দেখে নাও, ভিডিও কর। আর একটা ভাই আমার ভিডিও করে দেবে। খেলতে পারি না বন্ধুরা, খেলতে পারি না, বেকার খেলছে, বেকার।
মারতারে না না দোষ দিছে। এ মরছে একটু, তাও একটু জোরে মেরে দিলে শেষ খেলা।
আমাদের হচ্ছে চাটনি হচ্ছে আর রান্না করছে লক্ষ্মী। লক্ষ্মী চাটনি খুব সুন্দর পারে বানাতে। তো আরো ভাজাভুজি হয়েছে, সেগুলো কোথায় আছে জানি না, এইদিকে আছে ভাজাভুজি। তো আজকে রান্না পুরো মানে লক্ষ্মী করছে আমাদের বান্ধবী, তো ও রান্না করুক। সব বউ হয়ে গেছে, রান্না সেই লেভেলে করছে। আর পলির হচ্ছে শরীর খারাপ, সেই জন্য ও এখন ঘুমোচ্ছে, ওকে দেখতে পাবে না তোমরা, লাস্টে দেখতে পাবে। তো ওর হচ্ছে জ্বর চলে এসেছে প্রচন্ড পরিমাণে। এদিকে আমাদের বন্ধুগুলো কাজ করছে সব। সুজন,
হ্যাঁ বলো।
আর এটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখে খুবই। ও আমার ভিডিও দেখিস তো?
ছিল।
হ্যাঁ দেখে না, ভিডিও দেখে না।
ওকে একদম ভূতের ভয় দেখাচ্ছিলাম আমি।
তো আমাদের রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে, এখন রাঁধছে জবা, মাছ রান্না করছে ও।
এলাও ধনে পাতা,
তো মাছ ভাজা হয়ে গেছে, এখানে ঝোল হচ্ছে মাছের। তো হেল্প করছে আমাদের দুই বান্ধবী।
ধনে পাতাটা শেষে দিলেই হবে।
তো আমরা এখন এসেছি হচ্ছে সঙ্গীতাকে নিতে। এই দেখো, এর হচ্ছে আমরা আইবুড়ো ভাত খাওয়াবো। এটাই হচ্ছে আমাদের বান্ধবী সঙ্গীতা।
কোনে
ও কোনে, সরি এটা হচ্ছে কোনে। তো ওকে ওরা আরো এসেছে, রবিন টবিন ওরা ওইদিকে আছে। তো দেখে নাও, কানের টানের পটে নিয়েছে।
শাখা পরে নিয়েছি আজকে।
কবে সময় বললি? তো এখানে বিশাল রবিন আছে, এখানে সঙ্গীতা মানে কোনে, এদিকে আমি। তো বিশাল তোমার সঙ্গে দুটো কথা বলবে, তো কি বলছে দেখা যাক।
তো আমরা বলতে চাইছি যে সঙ্গীতের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আমাদেরকে একটু জলের ব্যবস্থা, জলের ব্যবস্থা যেন থাকে, জল আমাদেরকে খেতেই হবে, জলের ব্যবস্থা আমাদেরকে করতেই হবে, এটা হচ্ছে একটা নিয়ম।
ভালো করে নাচতে দেওয়াল, ভালো করে নাচতে দেওয়াল। জল থাকবে তো?
তো কি বলতে চাইছিস? এই
থাকবে তো জল, জল থাকবে তো।
ঠিক ঠিক আছে, তো দেখা যাক।
সেটাই।
বিয়ে খুব তাড়াতাড়ি চলে এসেছে, আজকে হচ্ছে শুক্রবার আর ওর বিয়ে হচ্ছে সোমবার।
এই মত এদের দিয়ে আর দিয়ে
তো আর হাতে কটা দিন আছে?
শালা আমার জানিস তো বহরমপুর মার্কেটে একটা ছেলে
তিন দিন।
আমাদের ছুটে হেলছে ফোন করা গেল।
তো বন্ধুরা এই দেখো আমাদের সব বন্ধু বান্ধবী এগুলো সবাই, তো একবার হাই করে দাও সবাই। আরে বিয়ে একে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর এই গেল ইয়ো।
বলো বলো হাই বলো, হাই বলো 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 হাই।
Happy birthday to you.
আমাদের চিকেন রান্না হবে। তো বিশাল আমাদের চিকেন রান্না করছে, এই দেখো রাঁধুনি, আর সবাই এদিকে রান্না দেখছে ওর। তো মজাটাই বেশি ইম্পর্টেন্ট, কারণ খাওয়াটা বড় কথা নয়।
হচ্ছে খাওয়াটা ইম্পর্টেন্ট না, আমি নিজেই খাবো না।
ও খাবে না, ও চিকেন খায় না, ওর জন্য আছে মাছ, তো ও রান্না করছে।
যে খাবে না, যে খাবে না সে রান্না করা তো উচিত নয়।
হ্যাঁ কি ও খাবে না, কিন্তু ও রান্না করছে আমাদেরকে, মানে এত ভালোবাসে ও, মানে ওর হাতে রান্না আমরা আজকে খাচ্ছি।
তো ও রান্না করছে কি হিসাবে? তো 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 ছোঁয়া উচিত নয়।
আর পলি, তোর এখন শরীর কেমন আছে বল? এখন পলির শরীর ভালো আছে।
হাসপাতাল থেকে এলো বলে
তো বন্ধুরা তোমরা একে চিনতে পারছো, ওই সকালে বাঁধা ছিল, একে বেঁধে রেখেছিল, এই কিউট পাড়া মেয়েটাকে জবা বেঁধে রেখেছিল, মানে কি বলবো।
ভালো মাংস।
এবার হাই করো, হাই করো, হাই বলো।
বিশালের আনন্দ কেন?
হ্যাঁ আমার আনন্দ হবে, আনন্দ তো করতেই হবে মানুষকে, জীবনে আনন্দই আনন্দ। কারণ হচ্ছে জল খাওয়াবে, কারণ হচ্ছে জল খাওয়াবে, আমাদের জলের আনন্দে আনন্দ।
তো সেই লেভেলের এনজয়, মানে মানে আজকে আজকে এত আনন্দ, মানে বিয়ের দিন কেমন আনন্দ হবে, তাই তো?
জল খাবি? জল হবে, জল জল খেলে আনন্দ হবে আমাদের।
তাহলে তুই কিছু বলতে চাস তোর বিয়ে মানে কেমন ফিল হচ্ছে, মানে বিয়ে
খুব ভালো।
কোথায় বিয়ে করছিস? কোথায় বিয়ে করছিস?
বা বিয়ে কোথায় হচ্ছে?
হিলোরাই
ওই দেখ।
হিরোলাই বান্ধবীর বিয়ে হচ্ছে, তো সেজে গেছে aiburubhat খাওয়ার জন্য।
আর এই সাইড একটু মোটা হয়ে গেছে বিয়ের পরে, চিনতে পারছি না।
হ্যাঁ বিয়ের পরে মোটা হয়ে গেছে, এরও ব্লগ দেখেছো তোমরা বিয়ের।
হ্যাঁ বিয়ের ব্লগ দেখেছো। বলছি বলি কা বাকরা होने से पहले
ঘোড়া গাড়িতে আসবে।
তো ওর বর ঘোড়া গাড়িতে আসবে বলছে,
आपको क्या कैसा लगा?
না না,
ঘোড়া গাড়ি তাড়াতাড়ি আসবে, গরু গাড়িতে বল আস্তে আস্তে, টাইম লাগবে না তো বেশি আসতে।
সবাই নাচবে, মানে সবাই সবাই মানে ইয়ো হিরোলার বউ, আরেকজন আছে হিরোলার, মানে হিরোলাতেই আমাদের বান্ধবীগুলো বিয়ে করছে।
ইয়ো ইয়ো হিলোরার, এ ইয়ো হচ্ছে হিলোরার, আরেকটা আছে হিলোরার। ওই পায়েল পায়েল তাড়াতাড়ি তাড়াতাড়ি নিবি একটা, এটা আরেকটা হিলোরার বৌমা, এটা ফার্স্ট বৌমা, এটা সেকেন্ড বৌমা, এটা থার্ড বৌমা।
এটা হচ্ছে হিরোলার বৌমা, এটা একটা থার্ড বৌমা। মালু, জন্ম মৃত্যু বিবাহ কেউ জানে? হ্যাঁ তাহলে কপালে যাদের সঙ্গে আছে হবে, কিছু করার নেই।
না, এটা হচ্ছে বিধাতার লেখা হবে।
ওই বলছি
তোমরা কিছু বলতে চাও বন্ধু? কিছু বলতে চাও? কেমন লাগছে আজকে?
শুভমের মন খারাপ খুব, শুনলাম ওনাকে আবুটুবু খুব জল খেয়েছে।
কেন শিবা কিছু বলতে চাও? কেমন লাগছে? কি না আমি খাবো না। বিজু বন্ধু কি করছো? তোমার কষ্ট মনে হচ্ছে খুব। ফোন মন কি? চলো বন্ধু খাওয়া দাওয়া করবে। আমাদের বাজারে এসেছিল সাড়ে দশটায়, এখন খাওয়া দাওয়া হবে হচ্ছে, এখন বাজে সাড়ে তিনটে, দেখা যাক পাঁচটা বেজে যায়, পাঁচটা বাজে।
তুই পান পাতা গুলা কোন দিকে সামনে দিব, এরকম করে দিব।
চা
তো আমাদের এইদিকে থালা সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখন ছবি তুলছে এরা। এবার নেক্সট হবে পলির বিয়ে, সেই জন্য পলির দিকে আঙুল দেখাচ্ছে সবাই। আর এইদিকে সব দেখো বন্ধুগুলো।
চল
ইয়ো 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 বিজয় বন্ধু, এখন খাওয়া দাওয়া স্টার্ট হবে। বাজে কটা? চারটে, চারটে পনেরো বাজছে। মানে এতজন থাকলে যেটা হয় চিৎকার চেঁচামেচি আর শুধু সেলফি সেলফি হচ্ছে।
ওই রবি না, সত্যি রবি।
উঠবে উঠবে সব উঠবে।
আরে আমরা তো আছি না, আমি আছি না।
সঙ্গ কই রে? আয় আয়।
ঘন্টা দিয়ে গেলে ঘন্টা সাথে বাজায়।
হবে না, বাস
আমরা আমি বাজাচ্ছি, এত দেখতে পাবো।
একটু মুগ ডাল খাই না।
খেলবে খেলবে।
জল খাওয়াবো কেন খাওয়াবো?
এদিকে ওদিকে দৌড়া সবাইকে।
ভাতের উপরে একটা গাজর খাওয়াই।
গাজর।
তো এখানে পলি খাইয়ে দিচ্ছে, নেক্সট বিয়ে হচ্ছে পলির হবে এবার, সেই জন্য পলি খাওয়াচ্ছে। তাই তো জবা, জবা পলি কেন খাওয়াচ্ছে?
জবা পায়ের খাওয়া, পায়ে
জবা খাওয়াবে এবার, তারপরে এরা আস্তে আস্তে খাওয়াবে। যদি সবার খাওয়া দেখায় তো অনেকটা লেট হয়ে যাবে, আর অনেক চারটে বেজে গেছে মনে হয়, তেমন প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে আর বাপরে শব্দ। তো ইয়ো
হ্যালো, এই ফিস্ট করছি। বল সন্দীপকে, সন্দীপকে ডিম পাঠিয়ে দিয়ে বলে যাবি তখন চলে যাবি।
আমরা সঙ্গীতাকে এত সুন্দর খাওয়ালাম, আর আমাদের পাতাগুলো দেখো বন্ধুরা, এই দেখো আমাদের পাতা। আর এই ছ্যাঁচড়াটা আমি কেটেছি,
কেটেছে।
মানে কেটেছি, একটু রান্নাও করেছি। আর এইদিকে সবাই খাচ্ছে দেখো। তো আমাদের সাড়ে চারটের সময় কমপ্লিট হলো সবকিছু, শেষ, খতম, বাই বাই, টাটা।
আরে পাতাটা তুলে দিয়ে দি।
লক্ষ্মীর এখনো খাওয়া হয়নি, মানে সবারই ফার্স্ট বসেছে ও। তো আমরা এখন চলে এসেছি সঙ্গীতার বাড়ি, মানে ওর আইবুড়ো ভাত খাওয়ানো কমপ্লিট। তো এখানে লক্ষ্মী আছে, এখানে পলি, আর পলি এখন সুস্থ হয়ে গেছে। প্রসাদ বিশালের অবস্থা কেটেছে আর একদম যখন ভিডিও গেছে তখন সুস্থ আছে।
যখন ভিডিও করছে তখনই সুস্থ হয়ে গেছে।
এখানে দিশা, এই দিনেশ,
দিনেশ
বিশাল বিশাল।
আর এখানে
দিশা দিশা।
gourab ভিডিও করতে করতে দিশা হারিয়ে গেছে, তার জন্য।
এখানে শুভম। তো কালকে তো কি আছে মানে বাড়িতে?
মেহেন্দি।
কালকে মেহেন্দি কিছু হবে?
আর পড়াবো আমার বহিন।
ও, বিশালের বোন কালকে ওকে মেহেন্দি পরাবে। তো আজকের ব্লগটা এত দূরই, আবারও পরবর্তী ব্লগে কি আসছে কে জানি, ওর বিয়ে নিয়েই আসবে। তো চলো আজকের ব্লগটা এত দূর, টাটা করে দাও সবাই, টাটা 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 টাটা। বন্ধু থাকো, টাটা।